আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে একটি ছেলে, ও হচ্ছে অমর নাম, আগের নাম ছিল কি তোমার?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ ছিল। নতুন মুসলমান হয়েছে, সেই কারণে তাকে আমরা কিছুটা আর্থিক সহযোগিতা করতে এসেছি আজকে। কারণ কি, কারণ ইসলাম ধর্মে ও কনভার্ট হয়েছে, সে কারণে অনেকটা ওদের যে ধর্মের মানুষের কাছ থেকেও কিন্তু দলছুট হয়ে গেছে, সে কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, অনেক সমস্যা ওর এখন হচ্ছে। মানে যে কালচারে ছিল সেই কালচার থেকে বেরিয়ে এসছে, কারণ ও এখন অনেক সময় অভাবের কারণে হয় কি, আবার যদি ফিরে না যায় ওর ধর্মেতে এখন চিন্তা করতে পারে যে হচ্ছে আমি আগের ধর্মে ভালো ছিলাম। সেই জন্য আমরা মুসলমান ধর্ম, ইসলাম ধর্মে যারা অনুসারী রয়েছে, মানবিক কিছু মানুষ রয়েছে, তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আমি ওর জন্য ঈদের উপহার হিসেবে কিছু আর্থিক সহযোগিতা, মানে আমি এই কাজটা করতে শুরু করলাম কি করে, আমি কিছু বাইরে ছিলাম, তখন দেখলাম ও ইসলাম ধর্মে গ্রহণ করছে আমাদের বড় মসজিদে, ও আর ওর স্ত্রী। তারপর দেখার পরে আমি আমার এই বন্ধু এই রাজু, ও ঢাকাতে চাকরি করে, ও আমাকে বললো যে তুমি দেখো তোরে খুঁজে বের করো, খুঁজে বের আমি কিছু সাহায্য করতে চাই। তারপর ও পাঁচ হাজার টাকা আমার তাৎক্ষণিকই দিয়ে দিল। দেওয়ার পর তার মানে তাহলে তো ওকে একটু ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া যায়। চেষ্টা করার পর মোট হচ্ছে আমি আমরা আজকে সংগ্রহ করতে পেরেছি একুশ হাজার ছয়শো টাকা। আজকে ওকে আমরা তুলে দেবো। আচ্ছা, ওর কাছে কিছু কথা জানতে চাই যে তুমি ইসলাম ধর্মের কোন বিষয়টা তোমাকে আকৃষ্ট করেছে যে সে কারণে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলে?
এটা আমার মানে ছোটবেলা থেকে না, জাস্ট আমি সাত আট মাস ধরে দেখতেছি আর কি। এই ছোট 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 বাচ্চা ছেলেরা এই যে বাবা মার সাথে বাবার সাথে শুক্রবার হইলে মনে করেন যেমন এই জামা মসজিদে যায় জুমার নামাজ পড়তে, খুব ভালো লাগে, মানে কালচার সবকিছু দেখে আমার খুব ভালো লাগে।
একটু জোরে কথা বলো।
তাই আমি এইগুলো সবকিছু মাথার ভিতরে নিয়ে ভাবতাম, কিন্তু কারো শেয়ার করতাম না, নিজে নিজে ভাবতাম যে এইসব। পরবর্তীতে আমি শেয়ার করলাম আমার, তারপর আমি মানে এক এলাকা থেকে আরেক এলাকায় আসছি, ভয়তেছিলাম, দেখা গেলো কেউ কেউ বললো রোহিঙ্গা টোহিঙ্গা বললো, এই জন্য শেয়ার করি নাই। পরে আমাকে বাড়িওয়ালার মালিকের সাথে শেয়ার করলাম যে ভাই কাকা আমি এরকম কিছু একটা করতে চাই, আপনার পরে ঠিক আছে, তাই তুমি যেখানে কাজ করো ওইখানে যাই তোমার ওই বড় মসজিদে আমরা এই এইগুলো করো কি করাই দেবো না। পরে আমি ওইখান থেকেই আমি ইসলাম ধর্ম এবং কি আমি গ্রহণ করার পরে আমি অনেক শান্তি এবং অনেক ভালোবাসি ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার স্ত্রীকে তখন বললা, তোমার স্ত্রী তোমার কথা কিভাবে নিল?
না, সে প্রথমে একটু ই করছিল, নাকচ বোধ করছিল, কিন্তু পরবর্তীতে সে আমার সাথে সম্মিলিত হয়েছে। পরে আমি বোঝানোর পরে বলছি যে দেখো শুধু আমার আম্মারে মানে এখনই করতে হয় না, তা ইনশাল্লাহ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, তুমি
আগের চেয়ে
তুমি কি কাজ করছো এখন, কি কাজ করো?
আমি সেলুনের কাজ করি,
আচ্ছা, আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে, কোথা থেকে এসছো এবং পরিবারের থেকে কি ধরনের চাপ পেয়েছো কিনা? পরিবার থেকে এখন
আমি পরিবার তো কোনো চাপ পাই নাই, কিন্তু এমনি মানে আমার সাথে কারোর সাথে যোগাযোগ নাই আর কি।
এমনি কোনো কিছু তোমাকে হুমকি টুমকি কেউ কিছু?
না। না না, এরকম কোনো কিছু নাই, কিন্তু আমার সাথে কারোর যোগাযোগ নাই, যোগাযোগটা বন্ধ হয়ে গেছে। এখন আছি মানে সব আমি নিজের ইচ্ছাই করছি, এর ভিতরে কোনো ই নাই, মানে আমার ওই দিকটার কোনো সহযোগিতা এবং কোনো ই নেই আমার সাথে।
এখন কেমন লাগছে তোমার ইসলাম ধর্ম গ্রহণ করার পর কেমন লাগছে?
আমি ইসলাম আলহামদুলিল্লাহ অনেক অনেক শান্তিতে আছি।
তোমার ওয়াইফও কি নামাজ কালাম পড়ছে?
হ্যাঁ, ওয়াইফ পরে এবং আমি আমি রোজা একটাও মিস করি নাই।
রোজা করছে?
আহ, হ্যাঁ জি জি, না আমার কাছে খুব ভালো লাগছে।
প্রথম রোজা করতেছে, কষ্ট হচ্ছে না? কেমন লাগছে রোজা? আচ্ছা, আমি আমরা হ্যাঁ
আমি একটা রোজা আমার সমস্যা নাই এবং কি খুব ভালো। তার সাথে যে আমার বাবু ভাইরা, এই যে ভাই আছে এরা।
আচ্ছা, তোমার তোমার এই টাকাটা হচ্ছে তোমাকে যে সহযোগিতা করছি আমরা, মানে সবাই মিলে, আমি একলা না, ওই পারভেজ আছে, ভাই আছে, ভাইও করেছেন, আরো অনেকেই মিলে তোমাকে সহযোগিতা করছে। আমরা তোমার পাশে পাশে আছি। আমরা চাই তোমার, তোমার যেহেতু এখানে ভাড়া থাকো, তোমার একটা চেষ্টা করবো আমরা একটা জমি কিনে বাড়ি টাড়ি করে দেবার জন্য, এবং তোমার দোকানটাকে তোমার দোকানটাকে যাতে হচ্ছে আর একটা দোকান তোমার নিজের করে দেওয়া।
হ্যাঁ
তুমি তো এখন কাজ করছো এখানে, একজন অন্যের দোকানে কাজ করো।
হ্যাঁ, আমি এখানে পরের দোকানে কাজ করি। হ্যাঁ
আমরা চেষ্টা করছি করবো যে আগামীতে যে তোমার একটা নিজের দোকান হয় যাতে চেষ্টা করবো। আর এই টাকাটা তোমার তুমি নষ্ট করো না, জাস্ট তুমি তোমাকে উপহার দিচ্ছি, তুমি যা ইচ্ছে করতে পারো, বাস হয়তো যাতে তোমার ব্যবসা বাণিজ্য।
না ঠিক আছে।
এটা মাহমুদ শরীফ ভাই মাহমুদ শরীফ ভাই তুলে দেন, আপনি সবাই মিলে তুলে দেন। আমরা তুলে দিচ্ছি ওর হাতে টাকা। আজকে আমরা তুলে দিলাম হচ্ছে একুশ হাজার ছয়শো টাকা। এই টাকা দিয়েও আমরা উপহার দিলাম। পরবর্তীতে আমরা এদের এর পাশে আছি, সবসময় সহযোগিতা করব। আমরা সবাই বন্ধু বান্ধব যারা রয়েছি সবাই আপনারা পাশে থাকবেন। আমার এই টাকাটা সহজে অনেকেই দিয়েছেন। আমার সিঙ্গাপুরের এক বন্ধু নাম বলতে না করেছে, ইটালি থেকে দুই বন্ধু পাঠিয়েছে, এবং মোটামুটি রাজু আরো অনেকেই মিলে সহযোগিতা করে ওকে আজকে পারভেজ আজকে সরাসরি নিজে এসেছিল, আমাদের সাথে যুক্ত হয়ে গেল। সেজন্য যারা এই টাকা দিয়ে সহযোগিতা করে আল্লাহ তাদের কবুল করুন এবং সবাইকে, সবাই যেন মানুষের পাশে থাকতে পারে সেই দোয়াটা সবাই মিলে করুন, করবো আমরা তাদের জন্য। আর ভালো থাকুক ও, আর আমার যাতে ও যেন ভালো থাকে সেই চেষ্টা আমরা করি। সবাইকে ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ঠিক আছে।